কখনো কি দেখেছ এমন একাধিক তলা বিশিষ্ট একটা কমপ্লেক্স যা মানুষের দ্বারা নয় বরং পাখিরা ডিজাইন করেছে? অথবা এমন একটি বাসা যা বাচ্চাদের বড় হওয়ার সাথে সাথে বাড়তে থাকে, এবং একটি পাখির বাসা যা পানির ওপর ভাসমান? এগুলো যেন প্রকৃতির নিয়মকানুনকে অস্বীকার করছে। মায়াময় টিভির আরেকটি অবিশ্বাস্য পর্বে আপনাকে স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো প্রকৃতির সাতটি সবচেয়ে পরিশ্রমী এবং নিখুঁত স্থাপত্য পাখির বাসা, যা মানুষের চিন্তাবুদ্ধিকেও হার মানাবে। এই পাখিরা শতাব্দীর পর শতাব্দী ধরে নির্মাণের শিল্পকে পরিণত করেছে এক অবিশ্বাস্য প্রকৌশলীতে। পাখিদের এই অবিশ্বাস্য কিছু বাসা থেকে শুরু করে বাসিন্দাদের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার মতো বাসা, যা এই পাখিগুলো স্থাপত্যকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। আপনারা যদি মনে করেন এটি একটি মজার ভিডিও হতে চলেছে, তাহলে অপেক্ষা করুন যখন দেখবেন একটি বাসা যা শুধু একটি বাড়ি নয় বরং একটি দুর্গ। প্রস্তুত থাকুন অবাক হওয়ার জন্য, এবং এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। প্রথমে আমরা সাত নম্বর থেকে শুরু করি। নাম্বার সেভেন, আমাদের তালিকার শুরুতেই আছে কাঠঠোকরা। এরা যেভাবে বাসা তৈরি করে যা যে কোনো কাঠমিস্ত্রির জন্য এটা চ্যালেঞ্জ হতে পারে। এই পাখিগুলো যেভাবে তাদের বাসাগুলো বানায় সেটা আমাদের কাছে দেখে মনে হয় খুবই সহজ একটা কাজ, কিন্তু না, এই কাজ একজন অভিজ্ঞ মিস্ত্রির জন্য একটা চ্যালেঞ্জ, অর্থাৎ বিশাল চ্যালেঞ্জ হতে পারে। এই পাখিগুলো আপনার প্রিয় গাছগুলোকে এলোমেলোভাবে আক্রমণ করছে না, বরং তারা চূড়ান্ত কিছু তৈরি করতে ব্যস্ত। কাঠঠোকরাদের একটা পরিকল্পনা আছে। তারা সব গাছে তাদের বাসা তৈরি করে না। তাদের বাসা বানানোর জন্য ঘুণ পোকা যাতে না ধরে এমন একটি গাছ খুঁজে বের করে তারা, এবং সেই গাছের শরীরে একটা গর্ত বানিয়ে এটাকে নিজের বাড়ি বানায়। তারা তাদের ঠোঁটকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে, এমনভাবে খুঁড়ে কাজ করে যেন মনে হয় তারা কোনো নির্মাণের সময়সীমা মেটাতে ব্যস্ত রয়েছে। কিন্তু তাদের কাজের গুণগত মান শুধু বাসা বানানোতেই ব্যস্ত থাকে না। এই চতুর পাখিরা খাবার সংগ্রহের জন্য বাসার ভেতরে ওয়্যার হাউস বা ছোট ছোট গর্ত তৈরি করে এবং তাদের সংরক্ষণ করা সমস্ত খাবার সেখানে স্তর আকারে সাজিয়ে রাখে যা বাসার ভিতরে রয়েছে, যেটা আমাদের চোখে পড়ে না, কিন্তু বাসার ভিতরে তাদের একটি খাবার রাখা ওয়্যার হাউস রয়েছে। আর এখানে বাদাম আর পোকামাকড়ে ভর্তি রাখে গোছানো এই স্টোরেজে, যা নিশ্চিত করে যে খরার মাসগুলোতে কিছু খাবার তাদের সবসময় মজুত করা থাকবে। এটা তাদের ভবিষ্যৎ পরিকল্পনা বলা যেতেও পারে।
তাই পরের বার যখন আপনি কাঠঠোকরা পাখির ছন্দময় ঠোকাঠুকি শুনবেন, মনে রাখবেন আপনি শুধু একটা পাখিকে বাসা বানাতে দেখছেন না, বরং তার একটি সুন্দর অভিজ্ঞতাও দেখছেন। নাম্বার ছয়, হামিংবার্ডস। কখনো কি দেখেছেন একটা পাখিকে বহুতল বিশিষ্ট ভবন বানাতে? এই সম্প্রদায়মুখী পাখিগুলো একসাথে বসবাসের ধারণাকে এক নতুন স্তরে নিয়ে যায়। তারা টেলিফোনের খুঁটি আর গাছের ওপর বিশাল বিশাল যৌথ বাসা তৈরি করে। এটা যেমন ওয়্যারহাউজের মতো, এই পাখি বাসাকে এমনভাবে ডিজাইন দেয় এখানে একশোটিরও বেশি পাখি থাকতে পারে। ভাবুন তো, এক ছাদের নিচে শত শত পাখি এবং কোনো শব্দের অভিযোগ নেই। তাদের বাসাগুলো শুধু বড়ই না, বরং ঘাস এবং ডালের মিশ্রণে তৈরি এই কাঠামোগুলো দশকের পর দশক ধরে টিকে থাকতে পারে, অনেকটা মানুষের তৈরি বাড়ির চেয়ে বেশি সময়। এই বিশাল বাসাগুলোর ভেতরে প্রতিটি পরিবারের জন্য আলাদা আলাদা ঘর রয়েছে, কারণ পাখিদের দুনিয়াতেও সবাই একটু গোপনীয়তা পছন্দ করে। এটা আসলে এক ধরনের রিয়েল এস্টেটের সেরা উদাহরণ। ঘাস আর ছোট ছোট খড় দ্বারা বেষ্টিত এই বাসাগুলো তৈরিতে হয়তো পাখিগুলো আমাদের চেয়ে বেশি বুদ্ধিমান। আমাদের মধ্যে কতজন বলতে পারবে যে আমাদের বাড়িগুলো পরিবেশ বান্ধব, নিজের হাতে বানানো এবং সব বন্ধু ও পরিবারের জন্য জায়গা আছে? সেটা সবাই বলতে পারবে না, কারণ আমাদের বাসাগুলো পরিবেশ বান্ধব কিনা আমরা নিজেরাই জানি না। সেই হিসাব করলে দেখা যাবে এই পাখিরা পরিবেশ বান্ধব বাসা বানানোর জন্য আমাদের চেয়েও অভিজ্ঞ। এবার আসি নাম্বার ফাইভ, পেন্ডোলা পাখিদের কথা আমরা নিশ্চয়ই শুনেছি। এই পাখিগুলোর কথা শুনলে চমকে যাবেন। এই পাখিগুলো এভেন জগতের রোমাঞ্চপ্রিয়। তারা এমনভাবে বাসা তৈরি করে যেন মনে হয় কোনো অ্যাডভেঞ্চার পার্ক থেকে এসেছে। প্রতিটি বাসা ঝুলন্ত ঝুড়ির মতো, দক্ষতার সঙ্গে আঁশ এবং লতা দিয়ে তৈরি করে এই বাসা, এবং গাছের ডালের শেষ মাথায় ঝুলে থাকে। এই গাছের বাসাগুলোর আসল জাদু হলো তাদের অবস্থান। পাতলা ডাল থেকে ঝুলিয়ে রেখে এই পাখিরা নিশ্চিত করে যে যে কোনো বড় শিকারী ডিমের কাছে আসতে পারবে না, কারণ তাদের নড়াচড়া করতেই হবে। এটা এমন একটা সিকিউরিটি সিস্টেমের মতো যা বলে, হ্যাঁ তুমি চেষ্টা করে দেখতে পারো, কিন্তু দেখো তো তুমি এটা করতে পারো কিনা, ঝুলে পড়া ছাড়া এবং সবাইকে জাগিয়ে না তুলে। এই স্থাপত্যের আশ্চর্য শুধু ডিমকে নিরাপদ রাখে না, বরং বাচ্চাদের জীবনেও একটু রোমাঞ্চ যোগ করে। হালকা বাতাসে দুলতে থাকা পেন্ডোলা পাখিগুলোর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটা লাইক দিতে পারেন।
এবার আসি নাম্বার ফোর, বাউভিয়ার পাখিরা স্থাপত্যের দুনিয়ার নিখুঁত শিল্পী। এই পালকধারী প্রকৌশলীরা শুধু কিছু ডালপালা জোড়া দিয়ে কাজ সারে না, যে কোনো সুইস ঘড়ি নির্মাতাকে লজ্জিত করবে। প্রতিটি বাসা একটি সুন্দরভাবে বোনা ঝুড়ির মতো, যা লম্বা টুকরো দিয়ে তৈরি। ঘাসগুলো খুব দক্ষতার সাথে বাঁধা এবং নির্মাণ প্রক্রিয়াটা সত্যিই এক চমকপ্রদ দৃশ্য। এতে অনেক জটিল গিট এবং লুপ থাকে, যা পাখিটি তার ঠোঁট এবং পায়ের সাহায্যে সূক্ষ্মভাবে বোনে। এর ডিজাইনটা এমন যে একটি লম্বা টিউবের মাধ্যমে একটি গোলাকার চেম্বারে যায়। এই কাঠামোটি নিশ্চিত করে যে শিকারীরা আরামে পৌঁছাতে পারে না যেখানে ডিমগুলো রয়েছে। এটা একটা মধ্যযুগীয় দুর্গের মতো, কিন্তু পাখির রূপে এবং গাছের ডালে ঝুলছে। পুরুষ বুননকারী পাখিগুলো বিশেষভাবে পরিশ্রমী হয়ে থাকে, প্রায় একাধিক বাসা তৈরি করে নারীদের আকৃষ্ট করতে। বলা যেতে পারে প্রেমের জন্য এটা তাদের অতিরিক্ত পরিশ্রম করা। এবার আসি নাম্বার থ্রি, আফ্রিকান জাকানা। কেন মাটিতে গড়বেন যখন আপনি ভাসতে পারেন? যদি মনে করেন মজবুত মাটিতে গড়া কঠিন, আফ্রিকান জাকানা তার উল্টোটা দেখায়। এই পাখিটি শুধু লিলি প্যাডে হাঁটে না, বরং সেগুলোর মধ্য দিয়ে নিজের বাসা বানায়। আফ্রিকান জাকানা নানা ধরনের জলজ উদ্ভিদ ব্যবহার করে একটি ভাসমান প্ল্যাটফর্ম তৈরি করে, যা নিচে থাকা গাছগুলোর সঙ্গে মজবুতভাবে আটকানো থাকে। এটা শুধু একটা বাসা নয়, এটা পুরোপুরি ভাসমান ভিলা। এখানে আর্কিটেকচারাল বিস্ময় হল পাখির সক্ষমতা, স্থিতিশীলতা এবং টেকসইতা বুঝতে, যাতে বাসাটি ডিম এবং ব্রুডিং প্যারেন্টের ওজন সহ করতে পারে এবং উল্টে না যায়। এটা বলতে গেলে যেন পাখির সবকিছু ঠিকঠাক আছে। এই বাসাগুলো পাখির চতুরতাকে নির্দেশ করে, যেখানে তারা জলভূমিকে নিজেদের জন্য নিরাপদ আবাসে পরিণত করেছে, যা একদম অস্বস্তিকর মনে হচ্ছিল। কিন্তু এই পদ্ধতিতে তাদের একটি মেইন সমস্যা হলো, সাপের কাছ থেকে যদি ডিমগুলো রক্ষা পায় তাহলে তাদের আর কোনো সমস্যা নাই। নাম্বার দুই, শ্যালো পাখি। শালো পাখির জগতে অ্যাডোবি নির্মাতাদের মতো তারা একটু মাটি আর অনেকটা লালার সাহায্যে তাদের নির্মাণ দক্ষতা প্রদর্শন করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, লালা।
এই পাখিগুলো মাটির টুকরো সংগ্রহ করে এবং নিজেদের মুখে লালার সাথে মিশিয়ে শক্তিশালী কাপের মতো বাসা তৈরি করে, যা উঁচু পৃষ্ঠগুলিতে যেমন ক্লিপস বিল্ডিং অথবা যে কোনো কাঠামোর সাথে আটকে যায়। এটা যেন পাখি তার নিজের সুপারগ্লু ব্যবহার করছে। এখানে প্রকৌশলের বিষয় কেবল দেওয়ালে জিনিসগুলি আটকানো নয়। সুইফট পাখি তাদের বাসা এমনভাবে ডিজাইন করেছে যাতে তারা আবহাওয়ার প্রভাব যেমন বৃষ্টি, বাতাস ইত্যাদি সহ্য করতে পারে। বাসার আকার তাদের সন্তানদের শিকারীদের থেকে রক্ষা করে এবং একটি আরামদায়ক সেই সাথে আবহাওয়া প্রতিরোধী আশ্রয় প্রদান করে। যদি কখনো আপনি থুতুর উপকারিতা নিয়ে সন্দেহ করেন, সুইফট পাখিগুলো একে একে আপনাদের মন পরিবর্তন করে দেবে। এবার আসি number one, cape pendulin tit. এই পাখি তার বাসা চতুরতার সাথে তৈরি করে যাতে কোনো সাপ যদি এই পাখিকে আক্রমণ করতে যায় তাহলে পাখি বাসার ভিতরে থাকলেও তাকে খুঁজে পাবে না। এটা এই পাখির এক সুন্দর স্থাপত্য যা আপনাকে মুগ্ধ করবে। সবশেষে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে মন চাইলে আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।